শয়তান আইসিয়া হুজুর রে ঘুমেতে উঠাই দিচ্ছে শেষ রাত্রি। হুজুর উঠবেন না? কয় কি কি জন্য? কয় তাহাজ্জুদ পড়বেন না? বলে হ্যাঁ পড়বো। তা তুই তুই কি ডাক? কয় আমি ইবলিস। তারপরে ডাকতেছিস কা? তুই তো আরে ঠেসে ঠেসে ঘুমাই দিবি, তুই আমার এটা হাত তো কথা না, তাহাজ্জুদ ঠেকাবি তুই, তুই ভর্তি করিস কে? কয় না হুজুর, আমি তো আমার তো কপাল পড়ছেই, আপনাকে মতো একজন ভালো মানুষের সাথে একটু খেদমত টেদমত করি, শেষকালে কোনো মতে জামার কোনা ধরে টেনি টুনি যেতে পারি নাকি। ওঠেন হুজুর ওঠেন। উঠছে হুজুর, উঠে কয়েছে হুজুর আজকে রজুর পানিটা কি অজু করবেন না গোসল করবেন? কয় অজু করবো। পানিটা কি আমি তৈরি করে দেবো? কয় না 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 না, তুই শয়তান, তুই শয়তান, পানির মধ্যে কি মিশাইতে কি মিশাইস তো তোর বিশ্বাস নাই। কয় না হুজুর, আপনার সামনের পানি ওই আমি দিচ্ছি, গরম পানি দে না ঠান্ডা পানি দে। কারণ হুজুর চিনতে হলো যে শয়তান রেজন কাজে লাগাচ্ছি, তাহলে ওর একটু খাটাই খাই, তাহলে পানি গরম কর, সামনে সামনে গরম করবো। শয়তান পানি গরম করে দিচ্ছে, অজু বানাইছে। এখন কয় হুজুর ফজরের তাহাজ্জুদ তো পড়ছে যে কি, এখন মসজিদে যাওয়ার সময় হুজুর আইটে যাবেন না গাড়িতে যাবেন? কয় কেন তা কইস না? কয় যদি যাইতেন তাহলে আমি একটু গাড়ি নিয়ে যেতাম, একটু কাঁধে করে মসজিদে নিয়ে যেতাম। হুজুর কয় না শয়তান তোর গাড়ি উঠলি পরে সে কোন গোবরের মধ্যে নিয়ে ফেলাইস তোরে পাওয়া যায় না। কয় না হুজুর, আল্লাহর ক্রিয়ার জায়গা মতোই পৌঁছে দেওয়া। সুন্দর করে কাঁধে করে রে মসজিদে যত্ন সহকারে নামাই দিয়েছে। এবার হুজুর জিজ্ঞেস করে তোর তো আজকে যা করলি সবই তো ভালো করলি, তুই শয়তান তো ভালো কাজ করার লোক না, আজকে সবই তো ভালো কাজ করলি, এরকম ভালো কাজ করার ভিতর দিয়ে তোর আজকে কোনো লাভ হয়েছে? আজকে তোর লাভের কিছুই দেখি নাই। কয় হুজুর আজও লাভ হয়েছে। কি লাভ? কয় যে গরম পানি যদি নিজে বানাইয়ে অজু বানাইতেন তাহলে এতখানিক নেকি পাইতেন, ওই নেকিটা পান নাই, ওটা আমি বানাই দিছি। আপনার যে পরিশ্রমের যে নেকি ওটা পান নাই, ওটা আমি করে দিছি বিদায় ওটার থেকে বাদ। এরপরে মসজিদে যদি নিজে পায়ে হাঁটিয়ে আসতেন কদমে কদমে এই নেকি পাতেন, আমি গাড়ি আনিয়ে দিছি সেই নেকিটা আপনার পাতি দেয়নি।